Guys, welcome back to my another video. আজকে আমি আবার একটু সেরেছি। আজকে আমি কোথায় যাবো আমি নিজে জানি না। আমার ছোটো ভাইরা একটু ঘুরতে যাবে, তাই। আর যেহেতু আমার থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমি কোথায় ঘুরতে গেছিলাম। তাই let's go to the video. সেখানে আমার এই ছোটো ভাগ্নিও যাবে, এটা আমার ভাগ্নি হয়। হাই দে, আর হাই দে, হাই দে, হাই। হ্যাঁ, গুড গুড। আমরা এখন গাড়িতে। আমি এখন দুবলহাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দুবলহাটির রাজবাড়ি। এ নিয়ে পরবর্তী আমি একটা ব্লগ ভিডিও বানাবো, যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি তাই এখানে করলাম না। গাইস, আমি এখন কোথায় আপনারা বলতে পারবেন? অবশ্যই বলতে পারবেন না, তবে আমি বলে দেই। আমি এখন হাঁসাইগাড়ি বিলে চলে আসছি। এই হাঁসাইগাড়ি বিল দেখে হয়তো কোনোদিন আসা হয়নি, তাই এ সম্পর্কে আমি কিছুই জানি না। আপনারা এখন ধারণা করতে পারেন আমি এখন কোথায় যাব, তবে ধারণা করে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমি এখন কোথায় যাব। তাই আমি এখন হাঁসাইগাড়ি বিলে। আমাদের নৌকাটা চলে আসছে, আমরা এই নৌকায় চড়ে আমরা আমাদের পর্যটক স্থানে যাব। আমরা এখন নৌকাতে চড়েছি, আমরা এই নৌকাতে চড়ে আমাদের পর্যটক স্থানে যাব। আমরা এখন নৌকাতে। আসলে গাইজ, আজকে আমরা একসাথে দুটো নৌকা যাবে। ওই আপনাদের পিছনে আমার নৌকাটা দেখতে পাচ্ছেন, ওনারাও যাবে, কিন্তু ওনারা অনেক পরে আসছে, তাও ওনাদের নৌকাতে সবাই উঠে গেছে। আমরা একটু ওয়েট করতেছি। হচ্ছে কারণ আমাদের নৌকার মাঝি নাই, কারণ সে একটু ঘুরতে গেছে, হয়তো তার বাড়িতে গেছে কিছু কাপড় চোপড় নিতে, তাই আমরা একটু দেরি করতেছি। আপনারা যে নৌকাটা দেখলেন এই কিছুক্ষণ আগে চলে গেল, সেটা আমাদের পিছনে আসছিল। আসলে এখানে প্রচুর রোদ, আপনারা যখন এই সময় যাবেন অবশ্যই ছাতার সাথে নিয়ে যাবেন। অবশেষে আমাদের নৌকার মাঝি চলে আসছে, তার জন্য আমরা ওয়েট করছিলাম, তাই আমাদের নৌকাটা এখন ছাড়া হবে। আচ্ছা, আবার আবার 1 2 3, বাই বাই হাঁসাইগাড়ি।
আমি এখন কোথায় বলতে পারবেন? একটু বলেন, যারা বলবেন তারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি শেষ হয়ে আমি চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। এটা হলো আপনাদের বিশ্ববাদ বলে এখানে। এখানে পর্যটক করতে আসে মানুষ, ঘুরতে আসে, তাই আমি চলে আসলাম। আসলে গাইজ এখানে দেখার মতো কিছুই নাই, শুধু পানি। যারা পানি দেখতে আসবেন তারা এখানে আসতে পারেন, কারণ এখানে শুধু পানি, এখানে দেখা পাচ্ছেন কিছুই নাই, শুধু গাছ, বসার একটা জায়গাও নাই। একটা ছাউনি আছে আমার পিছনে। এখানে আমাদের সাথে আরও কিছু স্থান থেকে পর্যটকরা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমি আগে কোনোদিন আসিনি, এটা আমার একটা আসার জায়গা ছিল যে এটা আমি দেখবো, তাই আমি এখানে আসছি। হয়তো আমার এই ভিডিওটি দেখে আপনি একটু ধারণা পাবেন যে এই জায়গাটা কেমন, স্পটটা কেমন। এখানে যদি আপনারা আসতে পারেন বা চান, এখানে শুধু পানি পাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের দুপুর এখানে আরেক দল পর্যটক ফোন আসছে। আসসালামু আলাইকুম। হ্যালো, আপনার কোথা থেকে আসছেন? নওগাঁ। ও, এনারা নওগাঁ থেকে আসছে। এখানে সম্ভবত নওগাঁ, পিরোজপুর এবং আমরা যেহেতু চকগড়ি পাতনা, এই তিনটা এলাকার লোক এখানে আসছে। হয়তো আরও কিছু এলাকা।
এখন আমাদের খাবারের পালা। অনেক তো ঘোরাঘুরি হলো, এখন বাসায় যাওয়ার পালা। আসলে আমরা যেখানে ঘুরতে আসছিলাম সেখানে পানি ছাড়া কিছুই নাই, এমনকি আমাদের টিউবওয়েলের পানি পর্যন্ত অন্য জায়গায় ম্যানেজ করতে হয়েছে। আর সুতরাং আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই আপনাদের পানি, খাবার সামগ্রী সব কিছু বাসা থেকে বেঁধে নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনার এই যে ডাড়ার পানি বা নদী যাই বলেন, এই পানিতে কিন্তু আপনাদের ভাত রান্না করে খেতে হবে। তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যেহেতু।